আইলাম বন্ধুর বাড়ি, বন্ধুরে পাইলাম না হায় রে, বন্ধু রই না বাড়ি। আমি আহিলাম বন্ধুর বাড়ি, বন্ধুরে পাইলাম না আমি বন্ধু আর বাড়ি। বন্ধু আমায় দিয়া কথা দিল আমায় মনে ব্যথা, বন্ধু আমায় দিয়া কথা আমার মনে দিল ব্যথা। আসতে কইয়া আমার বন্ধু রইল না বাড়ি রে, আসতে কইয়া আমার বন্ধু রইল না বাড়ি রে। বন্ধু আমায় দিয়া ফাঁকি আমার মনে দিল ব্যথা, বন্ধু আমায় দিয়া ফাঁকি আমার মনে দিল ব্যথা। আইলাম আমি বন্ধুর বাড়ি, বন্ধুরে পাইলাম না আমি বন্ধুর বাড়ি। বন্ধুর লাইগা সোনার জীবন, বন্ধুর লাইগা সোনার জীবন করলাম আমি মাটি। বন্ধু আমায় দিল ফাঁকি, বন্ধুরে পাইলাম না রে বন্ধু আর বাড়ি। বন্ধুর লাইগা সোনার জীবন, বন্ধুর লাইগা সোনার জীবন করলাম আমি মাটি। জীবনে ভাবলাম না আমি বিয়া শাদির কথাই, বন্ধুর লাইগা সোনার জীবন করলাম আমি মাটি। বিয়া শাদি করলাম না রে বন্ধু আর লাগি। বন্ধু আমার সিনিয়ার হায়, বন্ধু আমার সিনিয়ার হায়, তাই তো আমি ভাবি আমি আইলাম বন্ধুর বাড়ি। বন্ধু আরে পাইলাম না হায় বন্ধু আর বাড়ি। বন্ধুর লাইগা সোনার জীবন, বন্ধুর লাইগা সোনার জীবন করলাম আমি মাটি। বন্ধু আমায় দিয়া পাখি পাইলাম না তার বাড়ি। আসবার কথা কইয়া বন্ধু, আসবার কথা কইয়া বন্ধু, বন্ধু নাই তার বাড়ি। বন্ধুর লাইগা সোনার জীবন করলাম আমি মাটি। হায়রে বন্ধুর লাইগা সোনার জীবন করলাম আমি মাটি।